কম্পিউটার শিক্ষকের হাতে আক্রান্ত ছাত্র, চোখে গুরুতর আঘাত নিয়ে চলছে চিকিৎসা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shyamnagar চব্বিশ নম্বর রেলগেটের কাছে গত দু বছর ধরে একটি বেসরকারি কম্পিউটার সেন্টারে শ্যামনগরের এক বেসরকারি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র পথিকৃৎ দাস কম্পিউটার শেখেন। গত চোদ্দোই নভেম্বর সেই কম্পিউটার সেন্টারের এক শিক্ষককে তাকে মারতে গেলে সেই সময় শিক্ষকের হাতে থাকা পেনের আঘাত লাগে ছাত্রের চোখে। সাথে সাথেই একটি চোখে তার দেখতে পাওয়া বন্ধ হয়ে যায়। এরপর বাড়ি ফিরলে তাকে প্রথমে ব্যারাকপুরের একটি চোখের হাসপাতালে চিকিৎসা করানো হয়। পরবর্তী সময়ে আঘাত গুরুতর হওয়ায় তাকে রাজ্যের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সোমবার ছাত্রের পরিবারের পক্ষ থেকে জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় কম্পিউটার শিক্ষক সুশোভন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, এই মুহূর্তে ছাত্রের চোখে অস্ত্রোপচার হলেও চোখে দেখতে পাচ্ছে না সে, যে কারণে চোখটি নষ্ট হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। ছাত্রের পরিবারের এক সদস্য জানান,
হ্যাঁ, চোদ্দোই নভেম্বর আমার ভাই ভাইয়ের ছেলে পথিকৃৎ দাস ও ডাটা মিডিয়া কম্পিউটার সেন্টারে পড়তে যায়। বিকেল পাঁচটার সময় যখন শেষ হওয়ার সময় আসে তখন ওই স্যারকে খাতা দেখাতে থাকেন। তখন স্যার ওকে এরম করে হাতে ওনার পেন ছিল, ইভেন খাতাও ছিল, সেই দুটো হাত দিয়ে নিয়ে এরম করে মারে যাতে ওর ডান চোখটায় পেন দিয়ে চিরে যায়, পেন আর খাতা দিয়ে ওর রেটিনা ফেটে যায়। ও এখন তখনই সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টি হারিয়ে যায়। ও স্যারকে বলে যে আমি চোখের দৃষ্টি চোখে দেখতে পারছি না, কিন্তু ওর স্যার কোনো সহানুভূতি জানায়নি। ইভেন ওকে উনি চেয়ার থেকে পর্যন্ত ওঠেননি। ও বারবার গিয়ে দেখায়, ওর ভেতরে যে একটা জেলি থাকে সেটা দেখায় যে আমার হাত থেকে এখানে পড়ে গেছে, তাও স্যার কিছু করেনি। ওর মা নিচে ছিলেন, মা আনতে গেছিলেন ওকে, মাকে গিয়ে বলছে যে মা আমি কিছু চোখে দেখতে পাচ্ছি না। তখন ওর মা ওপরে ওকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর স্যার বলে পোকা ঢুকেছে, কিছু হবে না। তারপর ওর মা সঙ্গে সঙ্গে আমার ভাই প্রশান্তকে ফোন করে, তারপর আমার আরো দু ভাই আছে প্রকাশ কর, সবাই আসে, এসে নেহা নেত্রালয় ওখানে দেখানো হয়, তারপর গাজাগলিতে দেখানো হয়। সবাই বল বললো ইমিডিয়েট এখনই ওকে সার্জারি করতে হবে, এখন তো রাত হয়ে গেছে, হবে না, ভোরবেলায় সাড়ে আটটার মধ্যে সার্জারি করতে হবে, ওর চোখের দৃষ্টি হারিয়ে গেছে, রেটিনা ইনজিওর হয়ে গেছে, ডিপলি ইনজিওর। তারপর আমরা ওখান থেকে ওকে ভোরবেলায় ফ্লাইট ধরে, আমি হায়দ্রাবাদেই ছিলাম, আমার ছেলে এইমসে আছে, হায়দ্রাবাদ এইমসে, আমি আর বাবা ওখানেই ছিলাম। ওরা ভোরবেলায় ফ্লাইট ধরে ওখানে চলে যায় এলভি প্রসাদ হসপিটালে। ওখানে ইমিডিয়েট ওর চোখ দেখে ওকে ওকে অপারেশনে নিয়ে যাওয়া হয়। ওকে চারটে দশে অপারেশন হয়, কিন্তু অপারেশন হওয়ার পরেও ওর চোখের দৃষ্টি ফিরে আসেনি, বাঁ দিকটা। ওর আবার সেকেন্ড সার্জারি হবে। সেকেন্ড সার্জারি ওরা ওখানেই আছে। ইভেন ওর আরেকটা চোখ, যে চোখটা ও সেই চোখেও লাইট নিতে পারছে না, ঘরের মধ্যে নাইট ল্যাম্প জ্বালিয়ে থাকতে হচ্ছে। ওর মা পাগল হয়ে গেছে। এখন তেইশ তারিখে আবার ডাক্তার বলবে যে সেকেন্ড সার্জারিটা কবে হবে, জানি না ছেলেটার কি। থানা আমরা জানাই জানিয়েছি, আমি কমপ্লেন এফআই করেছি, আমি কেস করেছি, তো ওনাকে কালকে অ্যারেস্ট করা হয়। আর আজকে হয়তো কোর্টে তোলা হবে। ইভেন ওনার ওয়াইফ জয়তী ব্যানার্জি, উনি আরও বলেন যে ওনার শ্বশুর শাশুড়ি যে এটা একটা অ্যাক্সিডেন্ট, আমাদের কিছু করার নেই, আমরা কিছু করতে পারবো না। আমাদের পয়সার দরকার ছিল না, আমরা চেয়েছিলাম যে স্যার পাশে দাঁড়াবেন বা অন্য কোনো কোনো মানে স্টুডেন্টের যেন এরকম ক্ষতি না হয়। আমার ভাইয়ের ছেলের যা হয়ে গেল, খুব brilliant student, Saint Augustine day স্কুলে পড়ে, সব কিছুতে নাম্বার ওয়ান, বাড়িতে প্রচুর প্রাইজ। ও ও এখনো বলছে যে আমি ড্রয়িং কম্পিটিশন আছে স্কুলে, ইয়ে আছে। ইভেন স্যার এখনো মাকে জানাচ্ছে যে স্যার এরকম আকার ইঙ্গিত করে ওকে ফাঁকা ঘরে ডাকতেও। ও তো বাচ্চা, বারো বছর বয়স, সেই ফিলিংসটা নেই। এখন ওর মাকে, ও হায়দ্রাবাদে ওরা রয়েছে সবাই, বলছে আর কি বাজে ইঙ্গিত, বাদে ডাকতো, ফাঁকা ঘরে ডাকতো, নাম্বার দিত না, এগুলো এখন এটুকুই আমি জানি। আমি আমি নিজেও খুব খারাপ পরিস্থিতিতে আছি। আমার হাজবেন্ড নেই, আর্মিতে ছিলেন, আমার ছেলে এখানে থাকে না, ও হায়দ্রাবাদ এইমসে আছে। বাবা বৃদ্ধ, বাবা আমার কাছেই এখন রয়েছে, বাহাত্তর বছর। আমাদের অবস্থা খুব খারাপ, বাচ্চার ফিউচার কি হবে? ডাক্তার বলেছে সেকেন্ড সার্জারির পরও দৃষ্টি ফিরে আসবে নাকি কোনো গ্যারান্টি দেয়নি। ছেলেটার ফিউচার একদম, আর কোনো সন্তান যেন এরকম না হয়, সমস্ত টিচার যেন আর কেউ এরকম আর ক্ষতি না করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.